sylhet এ অস্থিতিশীল হয়ে উঠছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষকদের অপসারণ দাবিতে শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানকে জোর করে বাধ্য করেছে পদত্যাগ করার জন্য। sylhet এর স্থানীয় পত্রিকা sylhet ভিউ অনলাইন পত্রিকা থেকে আমরা একটা প্রতিবেদন দেখতে পাই। প্রতিবেদন লেখা হয়েছে, sylhet এ অস্থিতিশীল হয়ে উঠেছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান ও শিক্ষকদের অপসারণ দাবিতে আন্দোলনে নেমেছেন শিক্ষার্থীরা। আন্দোলনের মুখে কয়েকজন অধ্যক্ষ অধ্যক্ষ পদত্যাগও করেছেন। কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন অব্যাহত রেখেছেন শিক্ষার্থীরা। সম্প্রতি sylhet ঐতিহ্যবাহী ব্লুবার্ড School অ্যান্ড কলেজের অধ্যক্ষ হুসনে আরা বেগমের পদত্যাগের দাবিতে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। তারা অধ্যক্ষকে রুমের মধ্যে তালাবদ্ধ করে রাখেন। ক্ষোভের মুখে দুপুর বারোটার দিকে তিনি পদত্যাগপত্রে স্বাক্ষর করেন। শিক্ষার্থীরা জানান, অধ্যক্ষ হুসনে আরা বেগম ও শিক্ষক দীপক চৌধুরী বুলবুল আওয়ামী লীগপন্থী। দীর্ঘদিন ধরে তারা নানা অনিয়ম দুর্নীতির সাথে জড়িয়ে আছেন। দেশের পরিস্থিতি পরিবর্তন হওয়ায় তারা অধ্যক্ষের পদত্যাগের দাবিতে কয়েকদিন ধরে আন্দোলন করে আসছিলেন, কিন্তু অধ্যক্ষ তাতে কর্ণপাত করছিলেন না। বাধ্য হয়ে তাদেরকে কঠোর হতে হয়েছে। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে ব্লুবার্ড School অ্যান্ড কলেজের গণিতের শিক্ষক দীপক চৌধুরী বুলবুল ক্যাম্পাস থেকে দৌড়ে পালিয়ে যান। এ সময় কিছু শিক্ষার্থী মারমুখী হলে অন্যরা তাকে রিকশায় তুলে দেন। অপরদিকে গোলাপগঞ্জের ঢাকা দক্ষিণ সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এরশাদ আলীও সম্প্রতি পদত্যাগ করেছেন। শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে তিনি পদত্যাগ করতে বাধ্য হন। আন্দোলনকারী শিক্ষার্থীরা জানান, গত পয়লা আগস্ট ভারপ্রাপ্ত অধ্যক্ষ এরশাদ আলী কলেজে ছাত্রলীগ ও আওয়ামী লীগের দোসরদের নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে সভা করেন। তিনি ফেসবুকে আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের সন্ত্রাসী আখ্যা দিয়েও পোস্ট করেন। এসব কারণে তারা এরশাদ আলীর পদত্যাগ দাবি করেন। আন্দোলনের মুখে তিনি গত রবিবার পদত্যাগপত্রে স্বাক্ষর করে করে কলেজ ত্যাগ করেন। এরশাদ আলী দুই হাজার তেইশ সালের পনেরো অক্টোবর ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে যোগদান করেছিলেন।
পদত্যাগের বিষয় নিশ্চিত করেছেন কলেজের সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুর রহিম। তিনি বলেন, আমরা সব শিক্ষক অধ্যক্ষকে সভা করতে নিষেধ করেছিলাম, কিন্তু তিনি আমাদের কারো কথা না শুনে ওনার খেয়াল খুশি মতো আন্দোলনকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে এই সভা করেছিলেন।
শিক্ষার্থীদের আন্দোলনের মুখে প্রধান শিক্ষক পালিয়ে যান বাঁচালেন। এই মুহূর্তে আমরা আছি সিলেটের কিশোরী মোহন বালিকা উচ্চ বিদ্যালয় নয়া সড়ক।
অপরদিকে রবিবার sylhet নগরীর কিশোরী মোহন বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌরা ঘোষের পদত্যাগের দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছেন শিক্ষার্থীরা। তারা প্রধান শিক্ষকের অফিস কক্ষ ঘেরাও করে বিক্ষোভ করেন। বিক্ষোভকারী ছাত্র ছাত্রীরা জানান প্রধান বিক্ষোভকারী ছাত্রীরা জানান প্রধান শিক্ষক গৌরা ঘোষ বিভিন্ন সময় ছাত্রীদের সাথে অশালীন আচরণ করতেন। তারা অশালীন আচরণে এক ছাত্রী অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। এলাকাবাসী সালিশ করে তাকে জরিমানা করেছিলেন, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে এই জরিমানার টাকা না দিয়ে স্কুলের তহবিল থেকে পরিশোধ করেন। ছাত্রীদের অভিযোগ, প্রধান শিক্ষক নিয়ম নিয়ম বহির্ভূতভাবে ম্যানেজিং কমিটির নির্বাচন দিয়ে তার অনুগত সভাপতি নির্বাচিত করেন। পরে সভাপতির স্বাক্ষর নিয়ে ভাউচার বাণিজ্য শুরু করেন। এতে বিদ্যালয়টির লাখ লাখ টাকা আত্মসাৎ করেন প্রধান শিক্ষক।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.